একজন স্টুডেন্ট যখন এই দেশে আসবে তখন তার আসলে অনেক জিনিস মাথায় রাখতে হবে এবং যেটা আগেও যেটা আসলে স্টুডেন্টরা যখন আসতেন তাদেরকে অনেক জিনিস মাথায় রেখে আসতে হতো এবং এখন যেহেতু অনেক জিনিস আসলে চেঞ্জ হচ্ছে, ল চেঞ্জ হয়েছে এবং ভবিষ্যতে হয়তো বা হতে পারে, তো এই চেঞ্জেসের কারণে তাদের উপরে আসলে ফ্লেক্সিবিলিটিটা কম এবং তাদের উপর প্রেশারটা আগের চেয়ে একটু বেশি। <coughs> যেমন আগে স্টুডেন্টরা যারা মাস্টার্স কোর্সে জন্য কোর্সের জন্য যারা আসতেন তাদের তারা তাদের স্পাউস নিয়ে আসতে পারতেন, তো এখন ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারতেন, কিন্তু এখন কিন্তু পারবেন না। এখন শুধুমাত্র রিসার্চ বেসড যে কোর্সেসগুলো আছে সেগুলোতে তাদের স্পাউস নিয়ে তারা আসতে পারবেন কিংবা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। তো এটা একটা হিউজ চেঞ্জ। তো এটা তো আগে যেটা হতো যে যখন ডিপেন্ডেন্ট নিয়ে কেউ আসতেন তখন ডিপেন্ডেন্ট একটা ফুল টাইম কাজের রাইট ছিল এবং একটা সাপোর্ট, ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট আসলে পাওয়া যেত স্টুডেন্টদের ডিপেন্ডেন্টের কাছ থেকে। কিন্তু এখন তো আসলে সেটা সম্ভব না যদি মাস্টার্স কিংবা আন্ডারগ্রেড কোর্সে কেউ আসেন। তো তখন দেখা যাবে যে তাদের অনেকে চিন্তা করেন এবং অনেক সময় বলা হয় তাদেরকে যে হ্যাঁ, আপনি আসলে দেখা যাবে যে you can maintain your cost, কিন্তু আসলে by law it is expected যে তারা যখন আসবেন তাদের সেই ফান্ডসটা থাকতে হবে, তাদের টিউশন ফিজের ফান্ডস থাকতে হবে, তাদের মেনটেন্যান্সের ফান্ডস থাকতে হবে। They have to maintain themselves without relying on public funds এবং তাদেরকে টোয়েন্টি আওয়ার্সের কাজের রাইট দেওয়া হয়। তো টোয়েন্টি আওয়ার্সের কাজের রাইট দিয়ে আসলে একটা স্টুডেন্ট খুব বেশি যে খুব বেশি কিছু করতে পারে সেটা আসলে বলা যায় না। তো এখন যেহেতু ডিপেন্ডেন্ট ছাড়া আসতে আসতে হচ্ছে এবং রিসার্চ বেসড কোর্স কোর্স ছাড়া অন্যদের, তো তখন তাদের জন্য একটা একটা ফাইন্যান্সিয়াল একটা বার্ডেন কাজ করে অবশ্যই। এবং তাদেরকে যখন কেউ যদি মাস্টার্স কোর্সেও আসে এক বছর, দেড় বছর, দুই বছর যেটি হোক, তাদেরকে অবশ্যই মাথার মধ্যে রাখতে হয় যে তাদের টিউশন ফিসটা পুরো দিতে হবে এবং স্টাডি কমিটমেন্ট তো আছেই। এরপরে অনেকে হয়তো আসার সময় চিন্তা করেন যে এটা আন্ডারগ্রেড হোক, মাস্টার্স হোক আর যেটাই যেই কোর্সই হোক, তারা চিন্তা করেন যে আমি যখন আসবো ইউকেতে, আমি পড়ালেখা করার পর আমি এই দেশে আমি সেটেল হবো। যেহেতু এখানে একটা গ্র্যাজুয়েট রুট একটা রুট আছে যেখানে তারা কোর্স সাকসেসফুলি কমপ্লিশনের পরে they can apply subject to meeting other conditions, they can apply for graduate route এবং দুই বছরের কাজের পারমিশন দেওয়া হয়। পরবর্তীতে হয়তো ওইখান থেকে তারা হয়তো স্কিল ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারে। তো এগুলা এগুলা প্রসেস আছে এবং স্টুডেন্টরা চিন্তা করেন যে ঠিক ঠিক আছে, আমি হয়তো এখানে আসলে আমি হয়তো সেটেল হতে পারবো। যদিও student route is not a route for settlement, but তারপরও এখানে এসে সেটেল অনেকে হন এবং হতে চান। এই ক্ষেত্রে স্টুডেন্টদেরকে আসলে যদি তারা স্কিল ওয়ার্কারে না যায়, ওই রুটে না যান এবং তারা স্টুডেন্ট হিসেবে থাকেন, কেউ যদি আন্ডারগ্রেডে আসেন এবং এরপরে মাস্টার্স করেন, এরপরে যদি পিএইচডি কোর্স করেন কিংবা গ্র্যাজুয়েট রুটে যান এবং তারা যদি লফুলি এবং কন্টিনিউয়াসলি মিটিং আদার কন্ডিশনস তারা যদি এদেশে টেন ইয়ার্স তারা থাকেন, তখন হয়তো তারা ইনডেফিনিট লিভ টু রিমেইন, মানে এদেশে সেটেল হওয়ার একটা হয়তো চিন্তা করতে পারেন, though is this route is not a route for settlement. কিন্তু এখন জিনিসগুলো আসলে অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। সব কিছু মিলিয়ে দেখা যেতে পারে একটা স্টুডেন্টের এই দেশে তাদের লাইফটা ডিফিকাল্ট হবে যদি তারা প্রি প্ল্যান না করেন এবং তাদের প্রপার ফাইন্যান্সিয়াল সাপোর্টটা না থাকে তাদের ফ্যামিলি থেকে, তখন কিন্তু এই দেশের, কারণ এই দেশের লাইফস্টাইল এক্সপেন্সিভ, এদেশে পড়ালেখা করা এক্সপেন্সিভ, এই দেশে বাসা বাড়িতে থাকা এক্সপেন্সিভ, সব কিছুই এক্সপেন্সিভ। এর মধ্য থেকে যারা smart enough, they can only survive successfully. First of all, যেটা শুনেছেন যে ইউনিভার্সিটি বন্ধ হয়েছে সেটা না। হ্যাঁ, ইউনিভার্সিটিগুলো আসলে বন্ধ হওয়াতে ইজি না, এটা লোকমুখে বলে, কিন্তু কথাটা আসলে সত্য না ওইভাবে। যেটা হয় যে ইউনিভার্সিটি ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করে এবং তারা they shrink, they streamline their cost এবং তারা হয়তো ক্যাম্পাস ক্লোজ করে, কোর্স ক্লোজ করে, এই এই ধরনের একটা চাপের মধ্যে থাকে। তো হ্যাঁ, ইউনিভার্সিটিসগুলো এটা গভর্নমেন্টকে এটা প্লি করেছে তারা। ইউকে ইউনিভার্সিটিজ ভাইস চ্যান্সেলর্সের একটা বডি আছে, তারা এটা নিয়ে আসলে তারা কথা বলেছেন এবং গভর্নমেন্টকে তারা বলেছেন এবং এখানে গভর্নমেন্ট তো গ্র্যাজুয়েট রুট নিয়েও একটা চেঞ্জেস আনার চিন্তা ভাবনা করেছিল। তো এটা আসলে ডিপেন্ডেন্ট কি মাস্টার্স লেভেলের জন্য আবার কি ওপেন হবে কিনা, গভর্নমেন্টের থেকে এই ধরনের আমরা কোনো আসলে গ্রিন সিগন্যাল পাই নাই কিংবা এই ধরনের কোনো ল আসে নাই। যদি আসে তাহলে তখন আমরা বলতে পারবো, বাট ইন অ্যাডভান্স আসলে without having any proof or anything, any evidence, it is difficult to say. But এটা ব্যক্তিগতভাবে এটা আসলে বলাটা ডিফিকাল্ট যে আসলে এই ধরনের চেঞ্জেস হতে পারে কিনা। কারণ একটা জিনিস আপনি আসলে চিন্তা করে দেখবেন, স্ট্যাটিস্টিক্স যদি আপনি দেখেন, আমি এই মুহূর্তে তো নাম্বার দিয়ে বলতে পারছি না, বাট গত পোস্ট কোভিড অনেক স্টুডেন্ট বিভিন্ন কারণে বিভিন্নভাবে এই দেশে এসেছে এবং আপনার স্কিল ওয়ার্কার রুটেও অনেকে এসেছেন এবং নেট মাইগ্রেশন মাইগ্রেন্ট কমানোর যে একটা চিন্তাভাবনা গভর্নমেন্টের, লেবার গভর্নমেন্টেরও, সেই কারণে আসলে গভর্নমেন্ট মনে হয় না যে গভর্নমেন্ট নেট মাইগ্রেন্ট যেখানে তাদের কমানোর ইচ্ছে সেইখানে তারা স্টুডেন্টদেরকে ফ্লেক্সিবিলিটি তারা দিবে, কারণ স্টুডেন্টরা still a part of the migrant community. যদিও এটা নিয়ে আমরাও একসময় ন্যাশনাল ইউনিয়ন অফ স্টুডেন্ট এবং আমরা যখন স্টুডেন্ট লিডার ছিলাম তখন আমরা এটা নিয়ে আন্দোলন করেছি যে নেট মাইগ্রেশন যে যে টার্গেট আছে এখান থেকে মাইগ্রেন্ট এই ক্যাটাগরি থেকে স্টুডেন্টদেরকে বাদ দিতে, বাট এখন আসলে সেটা সফল হয়নি ওইভাবে। তো আমার কাছে মনে হয় না যে এটা খুব দ্রুত এই ধরনের কোনো পরিবর্তন আসতে পারে। যদি সার্কামস্টেন্সেস চেঞ্জ হয়, ইকোনমিক সার্কামস্টেন্সেস চেঞ্জ হয় ইন the UK এবং স্টুডেন্টদের নাম্বারদের এখানে কোনো বিগ একটা চেঞ্জেস হয়, তখন হয়তো বা গভর্নমেন্ট কোনো কিছু করতে পারে, but not for now. I cannot see any any hope.